AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকে আমাদের এই অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা 12, 13, 14 এই তিনটা ম্যাথ একই টাইপের, এই জন্য এই তিনটা ম্যাথ সমাধান করব। দেখো আমাদের 12 থেকে 17 পর্যন্ত প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। আচ্ছা, আমরা যদি 12 নম্বর দেখি তাহলে বলা আছে cos square 30 degree minus sin square 30 degree equal cos 60 degree. চলো আমরা এটা সমাধান করি। ওকে, এখন দেখো ভাইয়া আমাদের এইটা দেওয়া আছে, এটা হলো প্রশ্ন, তাই না? আমাদের ডান পক্ষের প্রমাণ করতে হবে cos 60 degree. তো আমরা প্রথমে solution দিয়ে left side cos square 30 degree minus sin square 30 degree লিখে নিলাম। এখন একটু কাজ করো, যেহেতু cos square 30 degree আছে তাহলে তুমি cos 30 degree whole square করে দাও, minus sin 30 degree whole square করো। ওকে, এখন বলো তো ভাইয়া, আচ্ছা এইটা তো জানো তাই না, যে আমরা জানি cos 30 degree মান কত বলো? আমরা এই মান এই অধ্যায়ে বলেছিলাম যে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো যে তোমাকে এই মানগুলো মনে রাখতে হবে, তাই না? মানগুলো যদি মনে রাখতে পারো তাহলে সবগুলো অঙ্ক সহজে সমাধান করতে পারো। আচ্ছা দেখো, তো আমরা জানি cos 30 degree মান হচ্ছে কি √3/2, যা sin 60 degree মান যে কথা cos 30 degree মান একই কথা। ওকে, আর লাগবে আমাদের sin 30 degree মান। তো sin 30 degree equal আমরা জানি কি হাফ। ওকে, এখন এই দুইটা মান এখানে বসাই দিলে আমাদের কাজ হয়ে যাবে। তো এখানে আমাদের আছে কি বলো, cos 30 degree মান বসে √3/2, তাহলে √3/2 whole square, যেহেতু এখানে স্কোয়ার ছিল। ওকে, মাইনাস sin 30 degree মান হচ্ছে হাফ, তার উপরে স্কোয়ার করে দাও। এখন দেখো ভাইয়া, আচ্ছা এখানে কি আছে, রুট আছে, রুট আর স্কোয়ার চলে যায়, উপরে থাকে 3, নিচে 2কে যদি বর্গ করো তাহলে হবে 4, মাইনাস 1কে বর্গ করলে হয় 1 আর 2কে বর্গ করলে হয় 4। ওকে, এবার দেখো যে এই 3/4 মাইনাস 1/4 এখানে লসাগু করতে হবে আমাদের, তাহলে এই দুইটার লসাগু হচ্ছে 4। আচ্ছা 4 দ্বারা 4কে ভাগ করলে হয় 1, 1-এর সাথে 3 গুণ করলে হলো 3, মাইনাস বসাও, 4 দ্বারা 4কে ভাগ করলে থাকে 1, 1 দ্বারা 1কে গুণ করলে হলো 1। ওকে, এখন দেখো উপরে রইল আমাদের 3 থেকে 1কে মাইনাস করলে থাকে 2, নিচে আছে 4। আচ্ছা, আমরা চাইলে এটাকে কাটাকাটি করতে পারি 2 দ্বারা, 2 1 2, 2 দুগুণে 4, তাহলে আমাদের থাকতেছে অবশিষ্ট 1/2, অর্থাৎ হাফ। এবার বলো তো আমরা কি জানি বলো তো, এইটা তো জানি যে cos 60 degree equal কত? হাফ। এই মানটা জানি না অবশ্যই, তাই না? তাহলে আমরা এখন এই হাফের পরিবর্তে লিখতে পারি কি cos 60 degree, cos 60 degree, যা কিনা আমাদের রাইট সাইডে প্রমাণ করতে বলছিল, এই যে cos 60 degree প্রমাণ করতে বলছিল। তাহলে এখন আমাদের বলতে পারি যে সুতরাং রাইট সাইড, এটা হলো আমাদের রাইট সাইড, সুতরাং left side equal right side দেখানো হলো আমাদের। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা 13 নং সমাধান করব। আচ্ছা, এবার দেখো 13 নম্বর, 13 তো বলা আছে sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree equal sin 90 degree আমাদের দেখাইতে হবে। চলো শুরু করি। তো solution আমাদের বাম পাশে যে মানগুলো দেওয়া ছিল ত্রিকোণমিতিক অনুপাত, এগুলো আমরা লিখে নিলাম। এখন আমাদের কাজ হলো কি মান বসানো। দেখো মানগুলো আমরা এখানে লিখে নিই আগে। আমরা জানি কি sin 60 ডিগ্রি মান কত জানি বলো ভাইয়া? √3/2, তাই না? আচ্ছা, এরপরে দেখো cos 30 degree, cos 30 degree, তো cos 30 ডিগ্রি মান আমরা কি জানি? √3/2। sin 60 ডিগ্রির মান যা, cos 30 ডিগ্রির মান তাই। ওকে, এবার দেখো cos 60 degree মান, cos 60 degree মান হচ্ছে আমাদের কি হাফ, তাই না? তো cos 60 মান যা যে কথা, sin 30 মানও একই, sin 30 degree মান কত? হাফ। ব্যাস, এই মানগুলো আমাদের এখানে লেখা হয়েছে না, এখন জাস্ট খালি এগুলো এখানে বসাই দিব, তাইলে আমাদের অ্যান্সার চলে আসবে। আচ্ছা দেখো তাহলে sin 60 ডিগ্রি মান কত? √3/2, তাহলে বসাও √3/2 into cos 30 degree মান √3/2, √3/2, এখানে প্লাস আছে, প্লাসটা দাও। এখন দেখো cos 60 degree মান হচ্ছে হাফ, 1/2 into sin 30 degree মান কত? হাফ, তার মানে 1/2। ওকে, এখন দেখো একটু কি করে আমরা এই দুইটাকে প্রথমে গুণ করব, তারপরে এই দুইটাকে গুণ করব। তো আমাদের এখানে দেখো কি আছে, উপরে দুইটা √3, তাহলে √3 ইন্টু √3, এটা তো জানি আমরা, জানা যে √3 ইন্টু √3, দুইটা √3 সমান কি একটা 3, তাই না? তাহলে আমরা এই দুইটা √3 পরিবর্তে একটা 3 লিখতে পারি, আর নিচে হচ্ছে যে 2 গুণন 2, তার মানে হলো 4। ওকে, এখানে ছিল প্লাস, বসাও, অনুরূপভাবে এখানে 1 আর 1 যদি গুণ করি আমাদের তাহলে হবে 1, 2 আর 2 গুণ করলে হবে 4। ওকে, এবার আমরা এই দুইটার ভিতরে লসাগু করতে পারি। আচ্ছা, এখানেও 4 আছে, এখানেও 4 আছে, সেম জাতীয় হলে একটা 4 হলে হয় লসাগুতে। ওকে, এখন কাজ হলো আমাদের এই 4 দ্বারা এটাকে ভাগ করলে কি হয় 1, 1 দ্বারা 3-এর সাথে গুণ করলে হলো 3। ওকে, এই 4 দ্বারা এই 4কে ভাগ করলে হলো 1, 1 দ্বারা 1-এর সাথে গুণ করলে হলো +1। ওকে, এখন দেখো উপরে হচ্ছে 3 আর 1 যদি আমরা যোগ করি তাহলে হবে 4, নিচে আছে কি 4। ওকে, তো 4 আর 4 যদি কাটে অবশিষ্ট থাকে 1। ওকে ভাইয়া বলো তো তুমি যে সাইন 90 ডিগ্রি এর মান কত? 1, তাই না? তাহলে আমরা এখানে 1 এর পরিবর্তে লিখতে পারি না সাইন 90 ডিগ্রি। ওকে, তাহলে লিখতে পারি সাইন 90 ডিগ্রি এই 1 এর পরিবর্তে। এবার খেয়াল করে দেখো আমাদের ডান পাশে প্রমাণ করতে বলছিল কি সাইন 90 ডিগ্রি, সুতরাং আমাদের এটা কি প্রমাণিত হয়েছে, এটা হলো আমাদের রাইট সাইড। আশা করি তোমরা 13 নম্বরটা বুঝছো। এবার আমরা 14 নম্বর সমাধান করব। আচ্ছা, 14তে আমাদের বলছে যে cos 60 degree cos 30 degree plus sin 60 degree into sin 30 degree equal হবে cos 30 degree, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লেফট সাইড লিখে নিলাম, লেফট সাইডে যা ছিল। এখন আমাদের কাজ হলো যে এর মানগুলো যদি বসাই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। ওকে, দেখো আমরা এইটা জানি না ভাইয়া যে cos 60 degree তার মানে কি 60 ডিগ্রি মানে হলো sin 30 ডিগ্রি সমান, অর্থাৎ হলো কি হাফ। cos 60 ডিগ্রি মান হচ্ছে কত? হাফ। এরপর আছে কি cos 30 degree, তাহলে cos 30 degree তারপরে sin 60 degree মানের সমান, অর্থাৎ √3/2। এরপর আছে sin 60 degree, sin 60 degree এর মান হচ্ছে কি √3/2, তাই না? ওকে, এরপর দেখো sin 30 degree, sin 30 degree সমান আমরা জানি কি হাফ। ওকে, এখন সবগুলো মান আমরা জানলাম, জাস্ট এই মানগুলো এখন আমরা এখানে বসাবো, তাহলে চলে আসবে আনসার। বসাও, তাহলে cos 30 degree 60 degree মান হচ্ছে কত? হাফ, 1/2 into cos 30 degree মান হচ্ছে √3/2 plus sin 60 ডিগ্রির মান হচ্ছে কত? √3/2, তাহলে √3/2 into sin 30 degree মান হচ্ছে হাফ, 1/2। ওকে, এবার এগুলো একটু গুণ করে দাও, তাহলে উপরে 1 আর √3 গুণ করলে হবে কি √3, আর নিচে হচ্ছে 2 আর 2 গুণ করলে হবে 4, প্লাস √3 আর 1 যদি গুণ করি তাহলে হবে √3, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4। ওকে, এখন আমরা এটাকে লসাগু করতে পারি, তাই না ভাইয়া? অবশ্যই লসাগু করতে। তো 4 আর 4 এর লসাগু হবে 4, 4 দ্বারা 4কে ভাগ করলে থাকে 1, 1 দ্বারা রুট 3 গুণ করলে হবে কি রুট 3, প্লাস 4 দ্বারা 4কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা রুট 3কে গুণ করলে হবে রুট 3। ওকে, এবার দেখো তো আমরা একটা কাজ করতে পারি, এখানে এখানে আছে একটা রুট 3 আর এখানে একটা রুট 3, তাহলে দুইটা রুট 3কে যদি আমরা যোগ করি তাহলে কি হবে 2 রুট 3, তাই না? ওকে, আর নিচে আছে কি 4। আচ্ছা, এবার আমরা এটাকে একটা কাজ করতে পারি, এই 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে এখানে 1 থাকে, তাহলে 1 আর 1 আর রুট 3 গুণ করলে হবে উপরে রুট 3, নিচে আছে 2, তাই তো? ওকে, আচ্ছা রুট 3 বাই 2 এটা আমরা কি জানি যে cos, এই যে এখানে লিখে রাখছি যে cos 30 degree equal কি রুট 3 বাই 2, তাহলে আমরা এখানে লিখতে পারি না যে রুট 3 বাই 2 এর পরিবর্তে লিখতে পারি cos 30 degree, 30 degree. এই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো আমাদের cos 30 degree প্রমাণ করতে বলছিল, যা কিনা আমাদের প্রমাণ হয়ে গেছে cos 30 degree, এটা ইকুয়াল আমরা লিখতে পারি রাইট সাইড, রাইট সাইড। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ।